হ্যালো ভিউয়ার্স, শুরু হতে যাচ্ছে আমার নতুন একটি কোর্স, মাইক্রোসফট অফিস কোর্স। শুরুতেই থাকবে MS Word বা মাইক্রোসফট অফিস ওয়ার্ড। এই কোর্সটি চলতে থাকবে দীর্ঘদিন, যতদিন শেষ না হয়। পর্যায়ক্রমে আমাদের থাকবে মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট Powerpoint. তো আমাদের আজকের শুরুর ক্লাসটা একদম জিরো লেভেল থেকে, যারা একদমই নতুন, যারা কখনো মাইক্রোসফট অফিস নাম শুনছেন কিন্তু কখনো এর ব্যবহার সম্বন্ধে জানেন না, কিবোর্ড থেকে শুরু করে একদম জিরো লেভেল থেকে শুরু করে সম্পূর্ণটা শুরু করব। তো এর প্রথম ক্লাসটি আজকে শুরু থেকে শুরু করতে যাচ্ছি কিবোর্ড দিয়ে।
তো এটা হচ্ছে একটা বিজয় কিবোর্ড, মানে বাংলা এবং ইংলিশ দুইটাই আছে। আমাদের এই লেভেলের কিবোর্ড এরকম দেখা যায়, অনেকটা ইংরেজি থাকে, বাংলা থাকে না। তো আমরা যেহেতু আমাদের এই কোর্সটা বাংলা এবং ইংরেজি দুইটাই থাকবে, এই জন্য আমি এই কিবোর্ডটাই বেছে নিয়েছি, যেটা বাংলা এবং ইংলিশ দুইটাই আছে। তো আমি যেটা প্রথম বলবো যে আমরা অনেক সময় কি আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে আমরা যে টাইপিং অথবা কম্পোজ যেটাই বলি না কেন, এক কথায় মাইক্রোসফট অফিস ওয়ার্ড শুরুর ক্ষেত্রে আমাদের কি করতে হবে, টাইপিং স্কিলটা বাড়াতে হবে। সেই ক্ষেত্রে আমরা কি করি, প্রথমে একটা ভুল ডিসিশন নেই যে সামনে একটা পেপার, একটা কাগজ, একটা পত্রিকা বা যে কোনো লেখা জাতীয় একটা কিছু আমরা সামনে রেখে দিই, সেটা দেখে আমরা টাইপ করে থাকি। এবং আমাদের টাইপের ধরনগুলো হয়ে থাকে, যেমন আমি যদি বলি যে এই এক অক্ষর এক অক্ষর একটা একটা দেখে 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 আমাদের করতে হয়। তো ভিউয়ার্স, আসলে এইটা একদমই একটা ভুল পদ্ধতি, এইটা একদমই করা যাবে না। সেই ক্ষেত্রে আমাদের শুরুটা করতে হবে এমন যে একটা সিটিং পজিশনটা ঠিক রেখে, মানে স্টিল হয়ে বসতে হবে আমাদের, মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের বসে যেন কিবোর্ডটা আমাদের একদম মাঝামাঝি থাকে, সুন্দর একটা চেয়ারে বসতে হবে। এবং কাজের ক্ষেত্রে অবশ্যই আমাদের চেয়ারটা কোনো আরামদায়ক চেয়ার না হওয়াটাই ভালো, এবং আমাদের হাতের উপর যেন প্রেশার না পড়ে, এইরকম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের বসতে হবে। তারপরে আমাদের কি করতে হবে, এই যে পুরোটা আমরা কিভাবে না দেখে করি, এর একটা বিষয় হচ্ছে যে এই যে ASDF, আবার GHJKL, ঠিক আছে। তো এভাবে আমরা আমাদের শুরুটা হবে এরকম যে আমরা হাতটা রাখবো কিভাবে, প্রথম হাত রাখার একটা পজিশন করে নিতে হবে। আমাদের হাতটা এভাবে থাকবে, এভাবে হলে কি হয়, আমাদের এ থাকবে এই আঙ্গুল, এস থাকবে এই আঙ্গুল, ডির উপরে এই আঙ্গুল, এফ এর উপরে। দেখেন আপনারা দেখা যাইতেছে কিনা, এই যে এফ এবং জে, এফ এবং জে এই দুইটার উপর কিন্তু একটু রাউন্ড শেপ ইউটার্ন ইউর মতো উল্টাভাবে কিন্তু দাগ দেওয়া আছে বা নিচেও কিন্তু দুইটা দাগ দেওয়া আছে। এর মানে বোঝানো হয়েছে এই দুইটা আঙ্গুল, দুই হাতের দুইটা আঙ্গুল আমাদের এই এফ এবং জে এর উপরে রাখতে হবে। এরপরে পর্যায়ক্রমে জে এর পরে ডি এস এ, তারপর এখানে জে কে এল আর একটা কি আছে এই হাইফেনের উপরে রাখতে হবে। এভাবে রাখার পরে আমাদের দেখুন এই যে বৃদ্ধাঙ্গুলি দুইটা, এই দুইটা কিন্তু আমাদের এই স্পেসের উপর থাকে, এই দুইটা দিয়ে আমাদের অন্য কোনোটা নেওয়া সম্ভব না। কিন্তু আমাদের এই প্রত্যেকটাই 4 4 8টা আঙুলি কিন্তু আমাদের পুরো কিবোর্ড জুড়ে যাবে, ঠিক আছে। যেমন এ এস ডি এফ, ঠিক আছে, জি থাকবে একটা, এরকম প্রত্যেকটা আঙ্গুল প্রত্যেক দিকে চলে যাবে। এই এ কিউ পাবে, এ জে পাবে, শিফট পাবে, ক্যাপস লক পাবে, ট্যাব পাবে। তো এইরকম করে কিন্তু প্রত্যেকটা আঙ্গুল কোন কোন কী পাবে সেটা কিন্তু আমরা কিন্তু সহজে আয়ত্ত করতে পারবো। তো আমাদের যতই লেট হোক আমরা তাড়াহুড়ো, অবশ্যই এটা আমাদের সবার মনে রাখা উচিত যে তাড়াহুড়ো করে কিন্তু কোনো কাজ আসলে শেখা যায় না। সেই ক্ষেত্রে আমাদের প্রথম দেখব যে 2-4 দিন আমাদের কষ্ট হইতেছে, কিন্তু কষ্টটা করার পরে দেখব যে অবশ্যই এটা আমাদের একটা আয়ত্তে চলে আসবে, যেন মানে কোনোভাবেই আমাদের এইটা ছাড়া, মানে এই কিবোর্ডের যে নিয়মটা, এই নিয়মের বাইরে যাওয়া যাবে না।
তো আমরা প্রথমত সফটওয়্যারটি ওপেন করে নেব। আমাদের যদি না থাকে কম্পিউটারে তাহলে আমরা অবশ্যই ইনস্টল করে নেব। আমার এই সফটওয়্যারটি হচ্ছে 2016-র। তো আমরা একটা সফটওয়্যার ইনস্টল করলে কিন্তু আমরা বাকি সফটওয়্যারগুলো পেয়ে যাইতেছি, যেমন MS Excel, MS Powerpoint, তারপরে অ্যাক্সেস। তো আমরা এই পেজটা প্রথমত সফটওয়্যারটি যদি ওপেন করি তাহলে এইরকম 2016-র মডেলটা এরকম যে অনেকগুলো টেমপ্লেট আছে এখানে, সিভি, ক্যালেন্ডার, তারপরে ফ্লায়ার ডিজাইন, তারপরে পোর্টফোলিও, তারপরে বিভিন্ন সার্টিফিকেট টাইপ বা সংবর্ধনা টাইপের কিছু ডিজাইন আছে। তো আমাদের আজকে আমরা শুরু করব ব্ল্যাঙ্ক ডকুমেন্ট দিয়ে, মানে এগুলো আমাদের এখন দরকার নেই, যদি আমরা কাজ শেখার পরে আমাদের কোনোটা দরকার হয় সেক্ষেত্রে আমরা এগুলো ইউজ করতে পারবো। তো আমি ব্ল্যাঙ্ক ডকুমেন্টের উপরে একটা ক্লিক করলে আমার এই পেজটা চলে আসবে। তো এই পেজটা প্রথমত আমাদের যে কাজ থাকবে যে পেজটাকে প্রথম সাইজ করা। তো সাইজের আগেও আর একটা বিষয় থাকে, ফাইল থেকে সেভ করে নেওয়া। আমরা প্রথমত কি করব, এই পেজটাকে আমি সাইজটাই আগে দেখাই। প্রথম যেই কাজটা, এই সাইজের জন্য আমাকে প্রথমত চলে যেতে হবে লেআউট, প্রথমে হোম। এই দেখুন হোমের অনেকগুলো অপশন আছে। আমাদের এই হোমের অপশনগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত নিয়ত কাজে লাগে, এবং এই ফাইলের এই অপশন এবং হোমের এই অপশনগুলো সবসময় কাজে লাগে। আপনি কোনো ডিজাইন করবেন না, কিন্তু নর্মাল কোনো লেখা, এই লেখার জন্য আমি পর্যায়ক্রমে সবগুলো দেখিয়ে দেব। এই কাজটা মানে এইটুকু হোমের মধ্যে এই অপশনগুলো আমাদের কন্টিনিউ লাগবে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথম হচ্ছে কাজটা পেজ সেট আপ করা। আমরা এই লেআউট থেকে, মানে এটা হচ্ছে পেজ লেআউট ধরে নিতে পারেন, এখানে লেখা আছে লেআউট, তো এটা মূলত পেজের জন্য। তো আমরা এই পেজ থেকে, এই লেআউট থেকে আমরা চলে যাব পেজে। দেখুন এখানে আমরা সচরাচর কোন সাইজটা প্রিন্ট করি, সচরাচর আমরা প্রিন্ট করি হচ্ছে গিয়ে A4 size. Letter size আমাদের এখানে দেওয়া থাকে, যেমন দেখুন সাইজটা ওপেন করলে প্রথমে লেটার সাইজে কিন্তু মার্ক করা আছে। তো এই পেজটাও লেটার সাইজ আসছে। তো আমরা এখান থেকে কি করব, আমাদের কিন্তু যদি কোনো স্টাম্প বা দলিল লিখতে যাই সেই ক্ষেত্রে, বা কোনো এগ্রিমেন্ট, কোনো নোটারি পাবলিক, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই লিগাল সাইজটা দরকার হয়। লিগাল সাইজটা হচ্ছে সাইডে 8.5 এবং হাইটে হচ্ছে 14 ইঞ্চি। তো আমরা A4 সাইজটা অন করব, A4-এ দিয়ে দিলাম। এবার আরেকটা অপশন থাকে যে মার্জিন। ধরুন আমি একটা সাধারণ ডায়েরি, মানে থানায় আমি জিডি করব, মানে এটা একটা অ্যাপ্লিকেশন, আমি একটা অ্যাপ্লিকেশন লিখবো। সেই অ্যাপ্লিকেশনের জন্য আমাদের বাম সাইডে, এই বাম পাশে কিন্তু মানে লেফট সাইডে কিন্তু আমাদের জায়গাটা বেশি রাখতে হয়, কারণ এখানে ওনারা সিল এবং সিগনেচার করে দেন। সেক্ষেত্রে আমাদের বাম পাশে বেশি জায়গা দরকার, ডানে না হলে হয়। আমাদের এখানে কিন্তু নর্মালি এই দেখেন টপ ওয়ান, টপ মানে উপরে, বটম, এই বটম হচ্ছে পেজের নিচে, আর লেফট হচ্ছে বামে, রাইট হচ্ছে ডানে। তো আমাদের সব দিকে কিন্তু 1 ইঞ্চি করে আছে। তো আমাদের দরকার হবে বাম সাইডে মানে লেফট সাইডে 1.5 ইঞ্চি দরকার, আর ডান সাইডে আমার বেশি দরকার নেই, ধরুন ডান সাইডে আমার 0.5 দরকার। সেই ক্ষেত্রে আমি কি করব, এখানে কি আমার চাহিদা মতো সবগুলো সেট আপ আছে আমি দেখতেছি নাই। সেই ক্ষেত্রে এই যে নিচে কাস্টম মার্জিন, আমরা কাস্টম মার্জিনে চলে গেলাম। কাস্টম মার্জিনে চলে যাওয়ার পরে এখান থেকে আমি যে টপ মানে উপরে 1 ইঞ্চি থাকলো, বটম 1 ইঞ্চি দেওয়া আছে থাকলো। তো লেফট মানে এই বাম পাশে লেফট আমরা কি করব 1.5 দিয়ে দিলাম, আর রাইট সাইডে মানে ডান পাশে আমরা 0.5, ঠিক আছে। এখানে কিন্তু ইঞ্চির চিহ্ন দেওয়া আছে এবং এটা পোর্ট্রেট থাকবে। আর এটা ল্যান্ডস্কেপ যদি দেই, আমরা ল্যান্ডস্কেপের দরকার নাই, আমরা পোর্ট্রেটে কাজ করব। ল্যান্ডস্কেপ হচ্ছে আমাদের আড়াআড়ি করে অনেক সময় কাজ করা লাগে। এটা হচ্ছে এই যে ওরিয়েন্টেশন, আমরা এখান থেকেও দিলে পারি, এখান থেকেও দিলে পারি। তো আমরা পোর্ট্রেটে রেখে ওকে দিয়ে দিলাম। দেখুন কারসারটা কিন্তু আমাদের এই দিকে চলে আসছে। মানে ধরুন এই যে A B C, ওকে। তো আমরা এখন যেটা করব, ABC লিখলাম, মানে আমাদের লেখা শুরু হয়ে গেল। তো আমরা প্রথমত এই কাজটাকে কি করব, আমাদের যত দ্রুত সম্ভব পেজ সেট আপের পরে আমাদের কোনো কাজ যেন ইলেকট্রিসিটি অফ অথবা কম্পিউটার কোনো সমস্যা দেখা দিল, সেই সমস্যার কারণে সফটওয়্যারটা অফ হয়ে গেল বা পুরো কম্পিউটার অফ হয়ে গেল, এর আগে আমরা সবসময় চেষ্টা করব সেভ করে রাখার। এবং সেভ করে রাখার প্রথম শর্টকাট কি হচ্ছে, কন্ট্রোল চাপ দিয়ে এস, কন্ট্রোল এস দিলেই কিন্তু আমাদের সেভ হয়ে যাবে। তো আমি ওইভাবে না দিয়ে আপনাদের দেখানোর সুবিধার্থে ফাইলে গিয়ে কী করব, এই যে সেভ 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 দেওয়ার পরে দেখুন আমাদের এখানে কিন্তু কম্পিউটারটা শো করা আছে। আমি যদি কম্পিউটারে ডবল ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখাইতেছে যে ডকুমেন্ট, এই ডকুমেন্টটা কিন্তু উইন্ডোজ মানে সি ড্রাইভের জায়গা এরা ইয়ে করে ফিল আপ করে ফেলে। তো আমরা ডকুমেন্টে না রেখে আমরা কি করব, আমাদের যে ড্রাইভগুলো আছে এই ড্রাইভের যে কোনো একটা জায়গায় আমরা রেখে দিতে পারি। সেই ক্ষেত্রে আমি ধরুন ড্রাইভের যে কোনো একটা জায়গায় ক্লিক করলাম, আমি ART এই ড্রাইভটা আমার চ্যানেলের MS ওয়ার্ডটা, যেহেতু আমরা MS ওয়ার্ডে কাজ করতেছি, ওয়ার্ড ডকুমেন্টে রেখে আমরা কী করবো, সেভ দিয়ে দিব। আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেল। আর কিছু বিষয় হচ্ছে, আমরা যদি এই যে জুমের যে বিষয়টা একটু জুম করে নেই, একটু জুম করে নিলাম। আচ্ছা, সেক্ষেত্রে এখন বিষয় হচ্ছে আমরা পেজ জুম করলাম, তাই বলে কিন্তু আমাদের প্রিন্টটা জুম আসবে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে কিন্তু এই যে ফন্ট, মানে ফন্ট সাইজ, আর এটা হচ্ছে কি ফন্ট। তো আমরা আবার একটু পিছনে যাই। আমাদের নর্মালি আমরা যেই লেখাটা লিখি সেটা লিখি কি টাইমস নিউ রোমান, ইংলিশ লেখার ক্ষেত্রে টাইমস নিউ রোমান। তো আমরা এটাতে অ্যারো বাটনে যদি চাপি তাহলে কিন্তু আমাদের খুঁজতে হবে যে টাইমস নিউ রোমান কোথায়। আচ্ছা, এখানে আমরা কিন্তু সহজভাবে যদি লিখে দিই TIM, হ্যাঁ এখানে কিন্তু এই যে টাইমস নিউ রোমানটা চলে আসছে। আর যদি এন্টার প্রেস করি, এন্টার প্রেস করার পরে দেখুন এই লেখাটা কেমন আসে, একদম বইয়ের লেখার মতো, ঠিক আছে, ABC ABC বইয়ের লেখার মতো। তো আমরা এটাকে কি করব, মানে এইটা তো বুঝলেন, আমরা যদি আচ্ছা এটাকে আমরা বড় ফন্টে চাই, মানে আমরা ফন্টটা বড় করে দিব, সেক্ষেত্রে 11, 12, 14, 16, 18, 20। ধরুন 20-এ আমরা রাখলাম। নর্মালি আমরা 14-তে রাখলেই এনাফ হয়, তবে 20-এ রাখলাম। সেক্ষেত্রে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. Okay, আচ্ছা, এইটা আমরা মার্ক কিভাবে করলাম বলুন তো? এটা কিন্তু কারসারটা এখানে চাইপা ধরে, মাউসের বাম কিটা চাইপা ধরে, তবে এবার টান দিলে কিন্তু আমাদের এইটুক মার্ক হয়ে গেল। আচ্ছা, এইটুক মার্ক করার পর দেখুন আমরা চাইলে কিন্তু অনায়াসেই এটা ফন্টটা আবার চেঞ্জ করতে পারি, ক্যালিব্রিতে নিয়ে যাই। দেখছেন আমাদের টাইমস নিউ রোমান কেমন আর ক্যালিব্রিতে গেলে কেমন অবস্থা হয়। ওকে, তো আমরা দেখলাম ফন্ট চেঞ্জ করা এবং ফন্ট সাইজ চেঞ্জ করা। এখন এই যে পুরো লেখাটা, এই লেখাটা আমরা আমাদের অনেক সময় হয় কি যে ধরুন আমি লিখতেছি I live in Dhaka, okay, I L E F V E live in DHAKA, okay, আচ্ছা I live in Dhaka দিলাম, ঠিক আছে। এখন এই যে ঢাকাটা অটোমেটিক্যালি কিন্তু ডি বড় হয়েছে, এখানে কিন্তু আমি যদি এইভাবে ডিটা রাখি তাহলে কিন্তু আমার ঢাকাটা ভুল। তো আচ্ছা, তাহলে আমরা এই ডিটা আমাদের বড় হাতের দেওয়া দরকার, সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা এই যে আমাদের কিবোর্ডে ক্যাপস লকটা আছে বাম পাশে, এই ক্যাপস লক চেপে দিলে আমাদের সব বড় হাতের হবে। আর যদি আমরা শিফটটা চেপে দিই কোনো একটা বড় হাতের লেখার জন্য শুধুমাত্র একটা, সেই ক্ষেত্রে আমরা শিফট চেপে আমরা যদি ডি দিই তাহলে বড় হাতের হয়ে যাবে। এবার শিফট ছেড়ে দিয়ে DHAKA, ওকে, এই হচ্ছে আমাদের ঢাকা। এখন এই লেখাটার মধ্যে ধরুন আমি এই ঢাকাটা, শুধু ঢাকাটাকে আমি একটু হাইলাইট করব, মানে বোল্ড করব। সেই ক্ষেত্রে এই যে দেখুন বি, অথবা এই যে লেখা আসছে কিন্তু বোল্ড, বিতে বোল্ড, কন্ট্রোল প্লাস বি দিলেই কিন্তু আমাদের বোল্ড হয়ে যায়। আমি এখানে যদি ক্লিক করি দেখুন ঢাকাটা কিন্তু একটু বোল্ড হয়ে গেছে, মানে মোটামুটি হাইলাইটস, ঠিক আছে। আর এটাকে যদি আমি ঢাকাটার নিচে আমি কি করব, আরও মার্ক করার জন্য আমি আন্ডারলাইন করে দেবো, কন্ট্রোল ই, ঠিক আছে, কন্ট্রোল you অথবা এখান থেকে আমরা আন্ডারলাইন করে দিলাম, ঠিক আছে। এখন এই যে আর একটা বিষয় যে ইটালিক, আমরা পুরোটা আমরা কি করব, একটা স্টাইল করব। এটা আইতে ইটালিক, কন্ট্রোল I যদি দেই অথবা এখানে যদি আই বাটনে আমরা ট্যাপ করি তাহলে কিন্তু দেখুন লেখাটা কিন্তু আমাদের ইটালিক চলে আসছে। তো এভাবেই আমি ক্লাসটা আর দীর্ঘ করব না ভিউয়ার্স। আজকে পেজ সেট আপ, তারপরে সেভ, মার্জিন দেখাইতে দেখাইতে অনেক সময় লাগে গেছে, কারণ এটা আমি ইচ্ছা করে অনেকটা সময় লাগাইছি এই কারণেই যেন আপনাদের একটু সময় লস হলেও যেন আপনারা ইজিভাবে বোঝেন, যেন পরবর্তীতে আমাদের কোনো সমস্যায় না পড়তে হয়। তো ভিউয়ার্স, আজকের ক্লাস আমার এতটুকুই। তো আগামী ক্লাসের জন্য অবশ্যই সুস্থ থাকবেন এবং ক্লাসটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে চেপে রাখুন, যেন পরবর্তী নিয়মিত ক্লাসগুলো আপনার সামনে আসে। ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।